নমস্কার সবাইকে। তো অষ্টমীর ভিডিও আমি তোমাদের আগে দিয়েছি, নবমী, দশমী, একাদশী এই ভিডিওতে দেখানো আছে। নবমী সারা রাতি হসপিটালে কেটে গেল কেন।
লাল
টাইমে বেরোবো, এত রোদ, যে চান করলেও কিছু হবে না এখন।
বড় মাকে মাখাই, আমি আমার মাকে
বলবি আমি নবমীর জন্য মা ওকে সোহম গাদা রং এনেছে, দিয়ে কাউকে দিচ্ছে। ওই দা
তোমার গাল থেকে এটা কি লেগেছে, একবার তুলে দেবো?
আমার কি কাণ্ড করেছিস।
সারাদিন আর রোদ্দুরে একদমই বেরোতে পারিনি। হঠাৎ করে দিদার বিকেলের দিকে শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তো দিদাকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টর বললেন যে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, প্রেশারটা অনেক বেড়ে গেছে। তো প্রেশারের বড়ি টড়ি খাইয়ে দিদা ঘুমিয়ে গিয়েছিলো, সেই জন্য রেডি হয়ে একটু মেলাতে গেলাম। মুন্নি গরমে একদমই বেরোতে চাইছিল না, তাই tinniকে নিয়ে গেলাম একটু।
আমাদের অর্থাৎ বীণাপাণি ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান। প্রথমে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের নৃত্যানুষ্ঠান শুরু করছি। প্রদীপ প্রজ্বলন।
tinni& তো প্রোগ্রাম দেখতে ব্যস্ত, কিছুতেই বাড়ি যেতে চাইছিল না। ওদিকে আমার দিদার শরীরটা আবার খারাপ করে গিয়েছিল, সেই জন্য আমরা ভাই বোনেরা মিলে দিদাকে নিয়ে গেছিলাম কালনা হসপিটালে। আমার দিদার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, তো যাওয়ার সঙ্গে সঙ্গে দিদাকে অক্সিজেন দেওয়া হলো, ইসিজি করা হলো। তারপর কিছুক্ষণ পর দিদাকে ওয়ার্ডে শিফট করে দিল। তো ওয়ার্ডের এমন অবস্থা, একই বেডে দুটো করে পেশেন্ট, খুবই খারাপ সিচুয়েশানে। ভোর চারটের সময় আমরা বাড়ি ফিরলাম। এইভাবেই নবমী রাতটা কেটে গেল, আর কি করা যাবে। সকালবেলা আবার দিদাকে আনতে গেলাম, কারণ ওই রকম সিচুয়েশানে থাকলে আরও অসুস্থ হয়ে পড়বে, সেই জন্য ভাবলাম বাড়িতে নিয়ে এসে ওষুধ টষুধ দিয়ে একটু রাখার জন্য। মোটামুটি দিদা একটু স্টেবল হয়ে গেছে, সেই জন্য ছুটি করিয়ে নিয়ে চলে এলাম। এদিকে দশমী, বাড়ির সামনে পুজো, সেই জন্য দিদাকে গিয়ে নিয়ে এলাম। আর এদিকে দেখো আমার মামিমাও পুরো একা সমস্ত কাজ হ্যান্ডেল করা ভীষণ চাপের। আর এমনি গ্রামের বাড়ি, তো মামাদের এমনি অনেকগুলো গরু বাছুরও আছে। এই এলাকাটা পুরোটা আমার মামাদের, আমার দাদুরা সাত ভাই ছিল, তো পুরোটাই আমার মামাদের নিজেদের একটা পাড়া বলতে পারো। আর এটা আমার মামাদের বাড়ির পিছন দিকটা, এখানে আছে একটা বড় হাই স্কুল, পাশে আছে প্রাইমারি স্কুল। তো গ্রামের বাচ্চাদের আর বাইরে কোথাও যেতে হয় না।
আর এদিকটা হচ্ছে আমার ছোট মামার বাড়ি। দিদা ওষুধ টষুধ খেয়ে একটু সুস্থ হয়েছে। আবার বিকেলের দিকে যাচ্ছিলাম মামার ছেলের জন্য পাত্রী দেখতে। তো মামার ছেলের দেখাশোনা চলছে। আমার ভাই, আমি, দাদা আর এক ভাই মিলে গেলাম দেখতে। এইভাবে দশমীটাও কেটে গেল কিভাবে, অনেকটা আসতে লেটও হয়ে গেল। দশমীর রাতটা মিস করে গেলাম। এসে আর একদমই এনার্জি লাগছিল না যে বেরোই। সেদিনকে অনেক খেলা টেলা হয়েছে, অনেক প্রতিযোগিতামূলক খেলা। এটা ছিল একাদশী দিন বিকেলবেলা। দেখো আমার মামা উঠোনের মধ্যেই রান্না করছে, আমি একটু মামাকে হেল্প করে দিচ্ছিলাম। বেচারা আমার মামা একা একা করছিল, তো মামাকে আমি হেল্প করছিলাম। সারাদিন দিদার শরীর খারাপ বলে আর কোনো ভিডিও করাও হয়নি। দিদাকে দেখতে হচ্ছিল, আর প্রচণ্ড পরিমাণে গরম। রাতের দিকে ফাংশান হবে, সেই জন্য রান্নাটা মামা বিকেল থেকেই বসিয়ে দিয়েছে। ফাংশান চলাকালীন দেখো এখানে কিছু কিছু স্পেশাল দর্শক আছে, তাদের পছন্দ হয়নি, সেই জন্য হুজ্জুতি আরম্ভ করে দিয়েছিল। সব জায়গায় এরকম পাবলিক থাকে, তো যাই হোক মোটামুটি খারাপ হয়নি, তো তাদের পছন্দ হয়নি সেই জন্য চেঁচামেচি শুরু করে দিয়েছে। সেই জন্য ওরা আবার এক ডান্সের মাধ্যমে সমস্ত দর্শককে আবার বসিয়ে দিয়েছিল। খুব ভালো পারফরমেন্স করেছিল এই ভাইটি। তো যাই
ধরে রাখা যাবে না, মরীচিকা সে তো দূরে, কাছে তাকে পাবে না। আমার একটু তোমায় ডাকছে কাছে তাই, আমি অনেক দেখে শুনে এগিয়েছি পেলে তোমার মতো সঙ্গী কোথাও নাই।
আবার দেখো এখানে কিছু কিছু পাবলিক আবার ঝামেলা শুরু করে দিয়েছে, কারণ তাদের নাচার মতো গান চাই, এই ধরনের গান তারা শুনবে না, এই জন্য বেকার একটা হুজ্জুতি করছে আর ঝামেলা পাকাচ্ছে। তো যাই হোক, ওরা আবার ওদের মতো করে চেষ্টা করছিল যাতে দর্শকরা আবার ঠিকঠাক বসে। একাদশীর দিন রাতটা এইভাবেই কেটে গেল। আবার সকালবেলায় বাড়ি চলে এলাম। দ্বাদশীর দিন বিসর্জন ছিল, সেটা দেখার সময় হয়নি, কারণ tinniর স্কুল আছে, পড়া আছে, কামাই হচ্ছিল, অনেক দিনই হয়ে গেল। তো এবছরের মতো এখানেই শেষ মামার বাড়ির পর্ব, আবার এক বছর পর দেখা হবে।
তার মধ্যে যদি মামা ছেলের বিয়ে লাগে তো আসতেই হবে, আর যদি সময় হয় একবার দিদাকে দেখে যেতে হবে। এবছরের মতো এখন বাড়ি যাচ্ছি, মনটাও একটু ভারাক্রান্ত হয়ে গেল। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।